আসসালামু আলাইকুম বন্ধুরা, বগুড়া জেলার আদমদীঘি উপজেলার নশরতপুর থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মোহাম্মদ Abu Sadik. আজকে আমি যাচ্ছি নশরতপুর পশুর হাটে। মূলত কুরবানি ঈদ উপলক্ষে এই হাটটি বসেছে। জানা যায় নশরতপুর রেল স্টেশনের প্রায় অর্ধ কিলোমিটার লম্বা এলাকা জুড়ে প্রতি বছর আদমদীঘি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে কুরবানি ঈদের আগে শুক্র ও সোমবার সরকারি ইজারার মাধ্যমে পশুর হাট বসায়। নসরতপুর বাজারে ঢুকতেই দেখুন কত ভটভটি ভ্যান দাঁড়িয়ে রয়েছে। এগুলো ভটভটিতে করেই গরু নিয়ে যাওয়া হচ্ছে। দেখুন একসাথে কতগুলো ছাগল নিয়ে যাচ্ছে। হাটে প্রবেশ করার আগেই বুঝতে পারলাম যে হাটে অনেক ভিড় হবে। গাড়ি থেকে নেমে হাটের ভিতরে হাঁটা শুরু করলাম। মজার ব্যাপার হলো নশরতপুর পশুর হাটে কোনো জায়গাও অনুমোদন নাই। উপজেলা নির্বাহী অফিসার ও ফ্রাস্টিড আওয়ামী লীগ নেতারা গত পনেরো বছর জবরদস্তি করে অবৈধভাবে অতি ঝুঁকিপূর্ণ রেল লাইন ও রেল স্টেশনের উপর এই হাট বসায় এবং মন্ত্রণালয়ের সরকারি টোলের চেয়ে পশুর প্রতি অর্থাৎ গরু ছাগল অতিরিক্ত আদায় করে।
আজকে নশরতপুরের এই হাটে অধিক পরিমাণে গরু উঠেছে। নসরতপুর এই সেকশনে আট জোড়া অর্থাৎ ষোলোটি যাত্রীবাহী ট্রেন চলাচল করে। ট্রেন আসার সময় মাইকে ডেকে বলা হয়, ট্রেন আসছে, সাবধান, রেল লাইন থেকে গরু সরাও। ট্রেন দুই কিলোমিটার দূর থেকে হুইসেল বাজিয়ে গতি কমিয়ে আসতে হয়। কয়েকবার ট্রেন ব্রেক কষে থামানোর আগে ট্রেনের নিচে কাটা পড়ে একজন হাটুরে ও মারা যায় একটি গরু। এরপরও আইন অমান্য করে পনেরো বছর ধরে দেশের সবচেয়ে ঝুঁকিপূর্ণ নসরতপুর স্টেশনের উপর গরুর হাট চলছেই। এ বছরও আদমদীঘির উপজেলা প্রশাসন কর্তৃক এই হাট ইজারা দেওয়া হয়েছে।
ভাই, আপনার বাসা কই? আপনার বাসা কই? সান্তাহার। এই গরু নিয়ে আসছেন? দাম কেমন এই গরু?
দুই লাখ বিশ হাজার
দুই লাখ বিশ চাওয়া দাম।
চাওয়া দাম
কেউ কি কত বলছে?
বলছে।
কত বলছে?
ষাট সত্তর
কত হলে দেবেন?
ওরম আর কিছু দাম উঠলেই দিয়ে দেবো।
এবার আমি স্টেশনের পাশে থাকা কাঠগোলাপের গাছে উঠেছি। গাছ থেকে পুরোপুরি হাটটা ভালোভাবে দেখা যাচ্ছে। গাছের উপর থেকে হাটটি দেখতে অনেক সুন্দর লাগছে।
গাছ থেকে নেমে আবারও হাটে আসলাম। দেখুন, এই গরুটাকে দেখে মনে হচ্ছে কান্না করছে, চোখ ভর্তি জল। দেখুন, এই গরুটা মনে হয় পাগলা হয়ে গেছে, কয়েকজন লোক মিলেও তাকে আটকাতে পারছে না। আজকে জরুরি কাজে একটু বাসায় যেতে হবে, তাই হাটের পুরোপুরি ভিডিও আমি করতে পারিনি। আজকের ভিডিও এ পর্যন্তই। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।